মনটা তো এই মুহূর্তে একটুখানি খুশি রয়েছে, তার জন্যই আজ বিরিয়ানি অর্ডারটাও করেছে। বিরিয়ানির সাথে কি দিয়েছে দেখলেন? ক্যান্ডেল দিয়েছে। অর্থাৎ আপনারা রোমান্টিক হন বা না হন, বাইরের মানুষরা খুশি করতে সবসময় তৎপর। আপনি যাতে ক্যান্ডেল জ্বালিয়ে ডিনার করতে পারেন সেই জন্য তারা সব ব্যবস্থা করে সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠলাম, সকালে ফুল তুলতে গেলাম, পুজো করতে হবে, বিয়ে বাড়ি যেতে হবে, অনেক কাজ রয়েছে, চটপট তাড়াতাড়ি সেরে নিতে হবে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাবো বলে আজকে ভাবলাম, এই ফুলের ভিতরে লাল ফুল, ভাবতে পারছেন? লবঙ্গলতিকার যেমন ফুল দেখেছেন না, সেই ধরনের ফুলগুলো এই সাদা ফুলের মধ্যে রয়েছে। আমি তো প্রথমে ভাবতে পারিনি যে এই রকম ফুল হয় নাকি, মানে কোনোদিনও দেখিনি। তো সাদা ফুলই ভেবে তুলতে এসেছিলাম, তারপরে বেশে দেখলাম যে এই রকম, এত অদ্ভুত সুন্দর লাগছিল যে কি বলবো। যারা প্রথম দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম লবঙ্গলতিকা যেমন হয়, সেই লবঙ্গলতিকার কালার, তার চেহারা, সব কিছু রূপ নিয়ে এই সাদা ফুলের ভেতরে ওরা বসবাস করছে। জানি না ভাই, লবঙ্গলতিকা কি আজও ফোটে? জানাবেন। লবঙ্গলতিকা যদি কোথাও কোনো দুঃখ পেয়ে এই ফুলের মধ্যে লুকিয়ে পড়ে। এই অ্যাপার্টমেন্টেই আমরা থাকি, এই অ্যাপার্টমেন্টের তিনতলাতে আমরা থাকি। এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই ব্যালকনি, এইটা এটাতেই আমরা থাকি। না চলুন বেশি কথা বলবো না, আজ অনেক কাজ রয়েছে, বহুদিন পর একটা বিয়ে বাড়ি পড়েছে। তাড়াতাড়ি ফুল টুল তুলে নিয়ে পুজো টুজো করে নিয়ে একটু রান্নাবান্না তো করতেই হবে, নাহলে দুপুরবেলা থেকে যদি না খেয়ে বসে থাকি রাত্রিবেলা কি আর খেতে পারবো? যাই হোক, খাওয়া দাওয়াটা মেন কথা নয় আমার কাছে, কারণ বিয়ে বাড়ি পাওয়াটাই অনেক বড় কথা। বিয়ে বাড়ি তো সচরাচর পায়নি, কারণ বাইরে যারা থাকে এখানে ওখানে সেখানে যাযাবরের মতো ঘুরে বেড়ায়, তারা বিয়ে বাড়ি কোথা থেকে পাবে? তো ওই হঠাৎ হঠাৎ কোনো বিয়ে বাড়ি এসে যায়। আর আজকে সেই রকমই একটা বহুদিন পর একটা বিয়ে বাড়ি পেলাম। সেই আসানসোলে কবে পেয়েছিলাম প্রথমেই তিন বছর আগে বোধ হয়, তারপর এই তিন বছর পরে আবার একটা বিয়ে বাড়ি পাচ্ছি। তাই জন্য মনটা একটু খুশি খুশি রয়েছে। সাজগোজ করতে হবে, কিন্তু বহুদিন তো কোনো কেনাকাটা করা হয়নি বিয়েবাড়ি উপলক্ষে। কেনাকাটা করতে তো ভুলেই গেছি, বিয়েবাড়ির কথা মনে ছিল না। একদিন নিমন্ত্রণ করতে এসেছিলো, বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছে মানে তো যেতেই হবে, তাই জন্য চটপটে রেডি হতে হবে। চটপটে রেডি হয়ে নিয়ে বিয়েবাড়িতে এসে হাজির হয়ে গেলাম। এখানে বউ বরের রিসেপশানের মণ্ডপ তৈরি হয়েছে। আর সত্যি খুব সুন্দর সাজিয়েছিল, ফুলে ফুলে ভরিয়ে দিয়েছিল। এত ফুল না দিলেও চলতো, তবে ডেকোরেশনটা সত্যি ভীষণ ভালো লেগেছিলো। এই গেটের দিকে আমি যাচ্ছি, তো অনেকটা জায়গা জুড়ে ডেকোরেশন করা হয়েছে। প্রথম থেকে আপনাদেরকে যদি দেখাতে পারতাম খুব ভালো লাগতো, কারণ অনেক জায়গা মিস করে গেছি। অফিসিয়াল নিমন্ত্রণ, তারপরে আবার ভিডিও করা, সেটা মানায় না, তাই না? তাই জন্য লোকে কী কী বলবে সেই জন্যই আর বানালাম না। এই জায়গাটা তো আপনাদেরকে বলেইছি, এই জায়গায় বরবধূ বসবে একটু পরেই, এখনও সাজগোজের পর্ব চলছে। পার্লার থেকে বউকে সাজানোর জন্য অনেকটাই তো সময় নেই এখন, জানেন। তবে যাই হোক, আমরা প্রথমে এসে একটু চাটা খেলাম। বেশিক্ষণ থাকা চলবে না, কারণ অনেকটা দূর যেতে হবে। এটা কোচবিহারের দিকে কিছুটা জলপাইগুড়ি জেলায় পড়ছে। আমরা এসেছি শিলিগুড়ি থেকে অনেকটা পথ। তারপর আমরা ফিরে গেলে অফিসের আবার কয়েকজন আছেন যারা আসবেন, কারণ অফিসকে পুরোপুরি ছেড়ে রেখে যাওয়া যাবে না, সেই জন্য আমরা আগে এসেছি, তারপরে আমরা পৌঁছালে ওরা আসবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমাদেরকে ফিরতে হবে। তাদের তারা যাতে তাড়াতাড়ি আসতে পারে, এনজয় করতে পারে, শুধু নিজেদের দিকটা তো ভাবলে চলবে না। আমরা তাই খুব তাড়াতাড়ি, কোনো দিনও এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিনি, কারণ সন্ধ্যাবেলা যে টাইমে খাই সেই টাইমেই এখানে ডিনারের পর্ব সারতে হলো। চারিদিকটা খুব অদ্ভুত সুন্দর সাজিয়েছিল, ফুলে ফুলে ভরিয়ে দিয়েছিল। এখানটা স্টলগুলো বসেছিল, বেশ ভালোই সুন্দর করে সাজিয়েছে, সুন্দর ব্যবহার। তারপরে বাড়ি ফিরে এসে মাছেদেরকে একটু দেখলাম, মাছগুলো কেমন খেলছে, ওরা ঠিক আছে কিনা একটু খেতে দেওয়া, এই সমস্ত কিছু পর্ব সেরে টেরে ঘুমোতে যাওয়া। বহুদিন পরে বিয়েবাড়ির আনন্দটা বেশ মনটাকে খুশি করে দিয়েছিল। কিন্তু শেষে যা হয়, সব খুশির পিছনেই আবার প্রথমে থাকে দুঃখ, আবার শেষেও থাকে দুঃখ। যাওয়ার আগে একটু ঝগড়া হয়ে গেল, আবার আসার পরে একটু ঝগড়া, আসার পরে নয়, আসার পথে একটু ঝগড়া হয়ে গেল। আমাদের এমনই হয়, এমনই কপাল। দশ মিনিটের যদি সুখ থাকে, তার পিছনে আধ ঘন্টা দুঃখ, তারপরেও আধ ঘন্টা দুঃখ। সত্যি জীবন বলিহারি জীবন।